সোনাই পূর্ত সড়কে বেলোনো ও ই-রিকশার মুখোমুখি গুরুতর আহত চালক। সোনাই বারোয়ালিতে চার চাকা বাহনের সঙ্গে ই-রিকশার মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন চালক। ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার সকালে। জানা গেছে, শিলচরের দিক থেকে আসা নীল রঙের একটি বেলেনো কার উল্টো দিক থেকে আসা ই-রিকশার সজোরে ধাক্কা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি দোকান ঘরে গিয়ে প্রবেশ করে বেলেনো কার। এতেই ই-রিকশা চালক গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। স্থানীয়রা বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে পৌঁছলে আহত যুবককে সঙ্গে সঙ্গে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। এদিকে ঘটনার খবর পেয়ে সোনাই থানার সাব ইন্সপেক্টর আপন পাল সদল বলে ঘটনাস্থলে পৌঁছে রাস্তার উপর পড়ে থাকা দুটি বাহন হেফাজতে নেন। পুলিশ সূত্রে জানা গেছে, গুরুতর আহত যুবকের নাম সঞ্জু আলম লস্কর, বয়স তার চল্লিশ। তার বাড়ি সোনাই ডুংনিপাড় গ্রামে। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।